কথা বলবো এখন আখতারুজ্জামান সাহেবের বড় ছেলে, তিনার সাথে একটু কথা বলবো। তিনি আচ্ছা, আপনি একটু বলেন তো যে আপনাদের বাসায় যে ঘটনা ঘটছে আপনি কতটুকু দুর্বলতা ফেস করছেন যদি একটু বলতেন।
দুর্বলতা বলতে মহান আল্লাহ যা করছে তার উপরে। আমরা মনে করেন মৃত্যুর হাত থেকে বেঁচে আসছি বারবার।
বারবার মৃত্যুর হাত থেকে।
খাটের উপরে শুয়ে আছি, পার করে আগুন। আব্বু এই ঘরে ঘুমাচ্ছে, আমি ওই কথা চিল্লাচ্ছি যে এই ঘরে আগুন।
কাল আমার শাশুড়ি গায়ে আগুন ধরে গেছে।
কাল আমার নানি নামাজ পড়ছে, নামাজ পড়তে তার শাড়িতে আগুন ধরে গেছে, উপরে আগুন দাও দাও করে জ্বলছে, খড়িতে আগুন। বিপদের সময় যাই হোক অনেক কষ্ট। আপনারা সবাই দোয়া করবেন। এই
জামান সাহেবের বাসায় এখন বর্তমানে থাকাটা একটা ট্রাপ হয়ে যাচ্ছে। আমরা সেটা দেখানোর চেষ্টা করছি যে তিনি কি করবে এখন সেটা ভেবে পাচ্ছে না। তার ফ্যামিলিরা এখন সব ভীতু অবস্থায়।
35 বছর আগে হারিকেন নিয়ে দাঁড়িয়ে,
আমরা সেটা দেখানোর চেষ্টা যে কি একটা অবস্থা। যদি আচ্ছা আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
হারিকেনটা একটু নিয়ে ওইটা আমার ছোট ছেলে,
আমি না ঠিক, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম আদিব আল মুমিত।
আপনি কি দেখছেন এখানে বলেন, আপনার কি হয় আখতারুজ্জামান?
আমার আব্বু হয়।
আপনি কি দেখেছেন এই পর্যন্ত?
আগুন দেখলাম।
আগুন দেখছেন? আর কিছু দেখেননি?
জি, সারাদিন আগুন দেখছি যখন,
ও সারাদিন পানি নিয়ে চুরি পায়,
আপনি সারাদিন আগুন নেভানোর তালে আছেন।
জি জি, যখন তখন
পানি নিয়ে
আপনি তো এখন খুব ভীতু অবস্থা মনে হচ্ছে, আগুন ধরে যাচ্ছে।
দেখছি আগুন ধরে যাচ্ছে। জি, এখন বসে থাকছি আগুন ধরে যাচ্ছে সামনে, পিছনে বসে থাকছে আগুন ধরে যাচ্ছে, যখন তখন।
ওর কাজ।
সাহেব, আপনাকে জানতে চাচ্ছি, আপনার এই বাসায় যে একটি অলৌকিক ঘটনা ঘটেছে, এটা কবে থেকে আপনাকে ফেস করতেছে?
এটি প্রায় 1.5 মাস আগে, প্রথম প্রায় 6 মাস আগে প্রথমে পর পর 6 থেকে 7 দিন আমার মিটারের নিচ থেকে তার কেটে নেয়।
জি জি
তখন আমি ওই সবাইকে জানাই, বলে চোরে নেয়, কিন্তু চোর আমরা ধরতে পারিনি।
জি
6 মাস পরে কাটার পরে তখন দেখি হঠাৎ করে আমার এই কারেন্টের তার কালো হয়ে পুড়িয়ে পুড়িয়ে যেতে লাগলো।
জি জি
তারপরে লাইটের গোড়া পুড়িয়ে যেতে লাগলো, ফ্যান 8টা ফ্যান নষ্ট হয়ে গেছে, পুড়িয়ে গেছে 8টা ফ্যান।
মানে হঠাৎ করে 8টা ফ্যান পড়ে যাচ্ছে,
ফ্রিজ ছিল একটা, ফ্রিজটাও নষ্ট হয়ে গেছে, কম্পিউটার নষ্ট হয়েছে, রাউটার 3টি।
ফ্রিজ নষ্ট হয়ে গেছে।
তারপর
আপনি কি কখনো দেখছেন যে আপনার বিদ্যুতের গোলযোগ এমন হচ্ছে কিনা?
কিন্তু ওইটি ওই প্রথমে মনে গেছিলাম যে বিদ্যুতের গোলযোগ, কিন্তু তখন আরি সাহেবের 2 ইঞ্জিনিয়ার এবং আরি সাহেব নিজে আমার এখানে সারাদিন রাত 11টা পর্যন্ত ছিল।
জি
ওনারা সমস্ত কিছু পরীক্ষা করে বললো যে না, আমাদের লাইনে দেখেন মিটারে ওভার ভোল্টেজও না, ভোল্টেজ স্বাভাবিক। তারপরেও যখন এটি হচ্ছে তখন আপনার এই দিকে কোনো সমস্যা আছে, আপনার সম্ভবত ওয়ারিংয়ের সমস্যা আছে। পরে আমি ওয়ারিংয়ের তার সমস্ত বের করে ফেলি, দিয়ে নতুন তার কিনে এনে নতুনভাবে ওয়ারিং করি।
জি জি
করার পরে যেই লাইন দিই আবার যা ছিল আগে তাই হয়।
আচ্ছা ঠিক আছে। এই যে আগুন ধরছে, আজকে আপনি কখন দেখছেন যে আমার বাসায় আগুন, আপনার বাসায় আগুন?
তারপরে ওই তার পোড়া পোড়া হতে হতে তখন তার পোড়া বন্ধ হয়ে গেল। তখন সমস্যা হলো এই জায়গায় এই তার ওই এত বড় বড় তার কাটা বড়শি মতো বানানো, কোনো সময় বিছানার তলে, কোনো সময় বালিশের তলে, এইভাবে 14টা হয়।
জি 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 জি
তখন ওটা সন্দেহ হলো যে এটা তো
সেইগুলো আছে, বড়শিগুলো কি আছে?
এই দেখ,
একটু যদি দেখাতেন। আচ্ছা আচ্ছা, এটা হারাই ফেলছে,
কিন্তু আমাদের হারাই গেছে, মানে মোবাইলে সে ই ছিল ছবি, কিন্তু মোবাইলগুলো সব হারাই গেছে।
ছবি ছিল, ওটাগুলো হারাই গেছে ছবিগুলো।
জি সব ওই না না।
এখন কি আছে ছবি? আচ্ছা, তারপরে বলেন।
তারপরে ওইগুলোতে বন্ধ হয়ে গেল, ওই তার বেঁকা ওইগুলো বন্ধ হয়ে যাবো। তখন আমার মোবাইল, তারপরে চশমা, এইভাবে টাকা 5000 টাকাও চুরি হয়ে গেছে হঠাৎ হঠাৎ করে।
মানে হঠাৎ করে গায়েব হয়ে যাচ্ছে।
এইটি বলে 5-7 দিন চললো, চলার পরে চাবি টাবি সব হারিয়ে গেল। 5-7 দিন পর গত বৃহস্পতিবারে আপনার মাথার পরে এই জায়গাটা পর্দা ছিল, দিকে নিচে পর্দার নিচে লাল আলো হয়ে জ্বলছে।
আপনি আগুন দেখলেন কবে থেকে? গত বৃহস্পতিবার। জি, সন্দেহ হলো।
ওই আমার প্রথম শুরু। তো আমি এসে নিভালাম, দেখি এখানে আগুন কেন পর্দায়?
জি,
ওইটি নিভানোর পরে এবার পর্দা নিভালাম, দেখছি আর এক পর্দায় আগুন। তারপর ওখান থেকে শুরু হয়ে গেল।
ওখান থেকে শুরু হলো বিভিন্ন জায়গায় আগুন,
হ্যাঁ, দিনে মনে হয় 60, 70, 100 বারো এরকম আগুন।
এরকম দেখছেন। আপনি এখন কি করতে চাচ্ছেন যদি এই মুহূর্তে যে ফেসটা করছেন আপনি, যে অলৌকিক একটা ঘটনা বা
এখন আমি বড় অসহায়, এখানে খাওয়ার কষ্ট, পানি আবার আজকে পানির লাইনও সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে, এটা আপনি দেখেছেন মনে হয়, ট্যাঙ্কিটাও নষ্ট হয়ে গেছে।
জি,
এখন আমি চাচ্ছি যে প্রশাসন আমার একটু সুদৃষ্টি দিক, ওনারা একটু তদন্ত করে দেখুক যে আদৌ এটা কিভাবে হচ্ছে।
আপনি প্রশাসন নিকটে কোনো আবেদন করছেন কিনা আপনার যেতে এই ফেস করছেন?
অলৌকিক। আমি আজকে থানায় গেছিলাম, থানার দেখেন আসেন একটু
জি, দেখেন দেখেন আগুন অলরেডি। প্রিয় দর্শক, আমরা একটি আগুন দেখতে পেয়েছি, দেখুন হঠাৎ করে এই যে দেখি, এ দেখেন আগুন, দেখুন হঠাৎ করে অলৌকিক ঘটনা দেখি আমি দেখানোর চেষ্টা করছি।
চলেন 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 একটু দ্রুত চলেন, পুড়ে যাবে না, আপনি চলেন
এই যে আগুন, এই দেখেন প্রিয় দর্শক, একদম দাও দেখে দেখেন হঠাৎ করে দেখেন কোনো বিদ্যুতের ছোঁয়া নাই, হঠাৎ করে এমনি আগুন।
চলেন এমনি।
দেখুন প্রিয় দর্শক, কথা বলতে না। প্রিয় দর্শক, এই যে আরেকটি ওয়াশরুম দেখুন, যে প্রতিটা ওয়াশরুম কিভাবে পুড়েছে দেখুন। এটা হচ্ছে বিদ্যুতের জায়গা না, অথচ পানি লাইন। দেখুন প্রিয় দর্শক, এই যে আমরা কিভাবে পড়ছে দেখুন, একেবারে দেখছেন। আমি সেটা দেখানোর চেষ্টা করছি। এইরকম অলৌকিক ঘটনার সাথে ফেস করতেছে দীর্ঘদিন আখতারুজ্জামানের বাসায়। তিনি একটু ভয় ভীতিতে আছে। আসলে দেখানোর চেষ্টা করছি এইরকম দুর্ঘটনা যদি কারোর বাসায় ঘটে তার কি জান থাকে, আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। পুরোটা অলৌকিক ঘটনা। আমরা তার সাথে কথা বলবো এবং তার ফার্নিচার কিছু পড়ে নাই, তার একটি খাট পড়েছে এবং তার বাসায় কোরআন শরীফ আছে সেটা পড়েছে এবং অন্য অন্য জিনিসগুলো আমরা দেখানোর চেষ্টা করি। এগুলো সুরক্ষিতভাবে আছে, কিন্তু সে হঠাৎ করে দেখছে যে আমার বাসায় বিভিন্ন জায়গায় ধূপ করে আগুন ধরে যাচ্ছে। এটা পুরোটাই অলৌকিক ঘটনা। আমরা তার সাথে একটু কথা বলবো, দেখি। দর্শক, আমি এখন দেখানোর চেষ্টা করছি যে আখতারুজ্জামান সাহেবের বাসায় যে কোনো জায়গায় হঠাৎ করে বিভিন্ন প্রকারের জায়গা যেমন আগুন দেখা যাচ্ছে। দীর্ঘদিন বেশ কিছুদিন যাবত তার একটা সমস্যা দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রকারের অলৌকিক ঘটনাগুলো তাকে ফেস করতে হচ্ছে। হঠাৎ করে তিনি দেখছে যে আমার বাসায় হঠাৎ করে আগুন, কেন আগুন, কিভাবে আগুন আসলো সেটা সে নিজেও জানে না। কিন্তু যে জায়গাগুলো পুড়েছে এগুলো পোড়ার কোনো অসম্ভব চিন্তা আছে তো নয় মানুষের ভিতরে। দেখুন প্রিয় দর্শক, আমি দেখাচ্ছি এই যে একটা আপনার পাইপ, মানে অর্থাৎ জামা কাপড় রাখা যায় এবং তোয়ালি রাখা যায় জায়গা। দেখুন এখানে আগুন আসার কোনো প্রশ্নই নাই। দেখুন এইভাবে পড়ছে বিভিন্ন জায়গায় হঠাৎ করে পড়ছে। এই যে আপনার ওয়াশরুমের সামনে যে থাকে তোয়ালে বাঁধানোর জায়গা। এবং দেখুন এটা ওয়াশরুমে দেখুন কি অবস্থা, দেখুন এখানে বিদ্যুতের কোনো ছোঁয়া নাই, অথচ দেখুন হঠাৎ করে এই ধরনের অলৌকিক ঘটনাগুলো ঘটছে আখতারুজ্জামান সাহেবের বাসায়। আমরা আজকে সেটা জানতে পেরে এসেছি। দেখুন এটা তোয়ালে রাখার জায়গা, এটাকে আগুন ধরার জায়গা। দেখুন হঠাৎ করে আজকে এইগুলো পোড়া শুরু হয়েছে, একদম পুরোটাই অলৌকিক ঘটনা আমরা দেখানোর চেষ্টা করছি। এবং দেখুন প্রিয় দর্শক এখানে কি অবস্থা দেখুন, এটা ওয়াশরুম, দেখুন এখানে আপনার বিদ্যুৎ, এখানে তো একটা পানি লাইন, দেখুন প্রিয় দর্শক এটা টিস্যু পেপার, এখানে তো বিদ্যুতের কোনো ছোঁয়া নাই, অথচ সেখানে পড়ছে। দেখুন যে আপনার ওয়াশরুমে যে কাপড় রাখার যে জায়গাটি থাকে, আমরা দেখানোর চেষ্টা করছি, দেখুন কি হারে পড়ছে। দেখুন এগুলো হঠাৎ করে তিনি এইগুলো সম্মুখে হচ্ছে। বেশ দীর্ঘদিন কয়েক মাস ধরে তার বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে। আজকে 2-3 দিন থেকে তিনি বলছে বৃহস্পতিবার দিন থেকে আমার এই ঘটনা ঘটেছে। হঠাৎ করে যে কোনো জায়গায় আমরা আগুন দেখতে পাচ্ছি। যে ওয়াশরুমে দেখুন প্রিয় দর্শক, দেখুন এই যে বদনা পর্যন্ত পুড়ে গেছে, দেখুন কি বদনা কি পোড়ার জায়গা, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। দেখুন কি অবস্থা, এই যে আগুন দেখুন প্রিয় দর্শক। এই যে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন অলৌকিক ঘটনা, দেখুন ঝর্ণা। আপনারা জীবনে কখনো শুনেছেন যে ঝর্ণা পড়তে থাকে আগুনে? যত বড় বিদ্যুৎ যদি থাকে তবু পানির জায়গায় আছে পড়ে না। আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। আমরা এখন আখতারুজ্জামানের সাথে কথা বলবো, তিনি এই ঘটনাগুলো কবে থেকে ফেস করছে, তার বাসার যে আসবাবপত্রগুলো বিভিন্ন জায়গায় পুড়ছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। একটু দেখুন শুনে আছে কেউ। এখন অন্য সাইডটা দেখানোর চেষ্টা করছি যে অলৌকিকভাবে যে ঘটনা ঘটেছে। এখানে যে আমরা দেখাচ্ছি এই রুমটা তার স্টার একটা রুম ছিল, এখানে বিদ্যুৎ নাই, কোনো প্রকারের বিদ্যুৎ নাই, অথচ এই রুমে তার হচ্ছে হঠাৎ করে আগুন হয়েছে। আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। খাট পুড়েছে, কোরআন শরীফ পুড়েছে এবং অন্য অন্য আসবাবপত্র সব পুড়েছে। দেখুন কত এলোমেলো অবস্থা, আমরা দেখানোর চেষ্টা করছি।
না না, কারেন্টই তো নেই বাসায়, কারেন্টই
দেখুন প্রিয় দর্শক, এত বড় একটি ট্যাঙ্ক পুড়ে যাচ্ছে, 750 লিটার একটি ট্যাঙ্ক, দেখুন কিভাবে পড়ছে। দেখুন আমি সেটা দেখানোর চেষ্টা করছি। দেখুন 750 লিটারের একটি ট্যাঙ্ক কিভাবে পড়ছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে হাজির হয়েছি আলমডাঙ্গা সেই কোটপাড়ার সংলগ্ন এই যে আপনার কমিউনিটি সেন্টার বলা হয় যে কোটপাড়া, ঠিক আমরা সেই মধ্যে হাজির হয়ে গেছি। এখানে অলৌকিকভাবে একটা ঘটনা ঘটে গেছে আখতারুজ্জামানের বাসায়। প্রায় দীর্ঘদিন যাবৎ বিভিন্ন প্রকারের বিভিন্ন ধরনের মানে হয়রানির শিকার হচ্ছে। হঠাৎ হঠাৎ করে যে কোনো সমস্যা তার সামনে ফেস করতে হচ্ছে তাকে। হঠাৎ করে এই বাসাতে এই এক সপ্তাহের ভিতর থেকে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হচ্ছে। হঠাৎ যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আগুন হয়ে যাচ্ছে। আমরা সেই সংবাদ পেয়ে চলে এসেছি। আমরা দেখানোর চেষ্টা করছি হঠাৎ করে যে কোনো জায়গায় বিদ্যুৎ অফ, অথচ বিদ্যুৎ নাই, কোনো কিচ্ছু নাই, সেখানে হঠাৎ হঠাৎ করে আগুন জ্বলে যাচ্ছে এবং তার বাসায় বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস পুড়ছে, যেমন খাট পুড়ে গিয়েছে, টেবিল, অথচ আবার একটি জায়গায় কোরআন শরীফ রাখা ছিল, হঠাৎ করে দেখছে কোরআন শরীফ পড়ছে। সেখানে যে দেখানোর চেষ্টা করছি আমরা যে আখতারুজ্জামানের বাসায় যে কোরআন শরীফ দেখছেন কি হারে পড়ছে, দেখেন কোরআন শরীফ এবং বিভিন্ন ধর্মীয় বই এখানে আছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। এবং দেখুন রুমটা আমি দেখানোর চেষ্টা করছি, সাজানো গোছানো কিভাবে পড়েছে দেখুন, একদম খাটের ভিতরে এবং যে কোনো জায়গায় হঠাৎ করে এখানে পড়ার দৃশ্য দেখা যাচ্ছে। যে জিনিসগুলো পড়ছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সবচেয়ে বিশাল একটি ঘটনা ঘটেছে যে আজকে কোরআন শরীফ পড়েছে এবং হঠাৎ করে দেখছে তার বাসায় পানির ট্যাঙ্কি, অথচ 500 লিটারের একটা পানির ট্যাঙ্ক, সেখানে পানি লোড, সেই ট্যাঙ্কি যদি বিদ্যুতেও পড়ে, তা আমরা দেখানোর চেষ্টা করছি কিভাবে এই ট্যাঙ্ক পড়ে। এবার আমার সাথে থাকেন আপনি।
এই
ওসি সাহেব তো ভাব নিল
দারোগা সাহেব কালকে, দারোগা ওসি সাহেব কি বললো কালকে এসে?
বলছে এ ভৌতিক বিষয়ে না, এ কি হচ্ছে কি আর আজকে হুজুর তো দারোগা বেশি বোঝে সব ব্যাপারে, তিনি তো এটি স্পষ্ট বলছে যে আশ্চর্য ব্যাপার, আমার জীবনে এরকম দেখিনি।
কালকে আমার সামনে বলেছে।
দিবে।
এটা জানেন?
ক্যামেরা অফ করেন,
ক্যামেরা।
ক্যামেরা।